আজ তোমাদের সাথে আমি একটা পুরনো দিনের রেসিপি শেয়ার করব, ছোলার ডাল দিয়ে থোড়ের ঘন্ট। যদিও আজকের এই রেসিপিটা আমাকে আমার পাশের বাড়ির এক প্রতিবেশী খাইয়েছে। এই রান্নাটা খাবার পর এটা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। এতটাই ভালো খেতে হয় কি বলবো। তবে সে বানিয়েছিল যেভাবে, সেটা থেকে একটু আলাদাভাবে নিজের মতো করে ট্রাই করে দেখলাম কেমন হয়। তবে খাবার পর সত্যি এতটাই ভালো হয়েছিল যে তোমাদের আমি একবার অন্তত এই রান্নাটা বাড়িতে করে দেখতে বলবো। রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও এই ধরনের রেসিপি আসলে তোমরা দেখতে পাও। রান্নাটা কলার থোড় দিয়ে, তাই মামনি আমাকে থোড়টা কেটে দিয়েছিল। থোড়টা কাটার পর আমি নুন মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। নুন মাখিয়ে রেখে দিলে থোড় অনেকটা নরম হয়ে যায়। এবার আমি দু রকমের ডাল নিয়ে নিয়েছি। 4 চামচ ছোলার ডাল ও 4 চামচ মুগ কড়াইয়ের ডাল নিয়েছি। ছোলার ডালটা তোমরা আগে থেকে জলে ভিজিয়েও রাখতে পারো, তাতে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমি ভুলে গিয়েছিলাম তাই ভিজিয়ে রাখিনি, তবে ভুলে গেলেও কোনো অসুবিধে নেই। ডাল প্রেশার কুকারে দিয়ে যতগুলো সিটি দাও তার থেকে 2-3টে সিটি বেশি দিলেই ডাল সেদ্ধ হয়ে যাবে। আমিও সেটাই করেছি। প্রেশার কুকারে বড় গ্লাসের 1 গ্লাস জল দিয়ে 9টা সিটি দিয়েছি। তাতে দু রকমের ডালই যেমন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তেমন ঘেঁটেও যায়নি। ডাল সেদ্ধ হয়ে যেতে নামিয়ে রেখেছি। এখন একটা কড়াইতে 2 চা চামচ তেল গরম করে নিলাম। 12 থেকে 15টা চিংড়ি মাছ প্রথমে ভেজে নিচ্ছি অল্প নুন হলুদ দিয়ে। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তাই হালকা হাতে ভেজে চিংড়িগুলো তুলে নিচ্ছি। এবার ওই অবশিষ্ট তেলেই কেটে রাখা থোড়গুলো দিয়ে দিলাম। থোড়গুলো নরম হওয়া অবধি চাপা দিয়ে ভেজে নেব। চাপা দিয়ে দিলে বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়, সময়টাও কম লাগে। থোড়ে একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। থোড় নরম হয়ে গেছে ও ভাজাও হয়ে গেছে, একটা জায়গায় তুলে রাখছি আমি। আরও 3 চা চামচ তেল অ্যাড করলাম কড়াইতে। তেল গরম হলে ওই তেলের মধ্যে একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম 6টা ভেঙে রাখা কাঁচা লঙ্কা। আর একটু ভেজে নেবার পর অ্যাড করলাম হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু জল অ্যাড করলাম আদা রসুনটা যাতে পুড়ে না যায়। অ্যাড করলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো ও 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে মিশিয়ে দিয়ে অ্যাড করলাম অল্প হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ চিনি। ভালো করে নেড়ে চেড়ে অল্প জল অ্যাড করে দিলাম। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে।
এখন ভেজে রাখা থোড়টা মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করে রাখা ডালটা থোড়ের সাথে এবার মিশিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে দিতে হবে। 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম থোড়ের সাথে সবটা। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এই রান্নাটা একবার অবশ্যই ট্রাই করো, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। ভাত বা রুটি দুটোর সাথেই এই থোড়ের ঘন্ট খেতে ভালো লাগে। ভিডিওটা দেখতে ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।